কি রে শামিম, রোজা টোজা করবি নাকি ভাবছিস? রমজান মাস তো চলে আসলো।
আমাকে দেখে তোর মনে হয়েছে না নাকি রে আমি প্রত্যেকটা রোজা করবো? দেখিস দেখিস, আমি সব রোজাই করবো, একটা রোজা বাদ দিব। আমি সব রোজাই করবো, কাল দেখিস।
ঠিক আছে, কালই দেখা যাবে কে রোজা করছে এই করছে।
যা তাহলে ভাই এখন বাড়ি।
ঠিক আছে ভাই, থাক, বাড়ি চলে গেল।
যা।
আমি তো সবাইকে বলে দিনু যে রোজা করবো, আমি তো না খেয়ে থাকতেই পারি না, আমার তো দিনই কাটে না রে না খায়ে। সে যা হবে হবে, কালকে দেখবো যে কে রোজা করছে না করছে। থাককে এখন আমি বাড়ি যাই।
কি রে আলামিন, রোজা টোজা করবি না করবি নে?
করতেই তো হবে, আল্লাহ জিনিস না করলে হয়।
হ্যাঁ, দেখাই যাবে কে করছে কে করছে না। কি রে আলামিন, রোজা টোজা আছিস না কি করছিস?
হ্যাঁ রে, আমিও রোজা আছি। তুই তোর খবর কি? তুইও রোজা আছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমিও রোজা আছি। এই রাকিব ফারুকের খবর কি? ওরা হয়তো রোজা নাই।
শালার তো ওখানে বসেই আছে, ওখানে গেলেই শালার আমার কুরকুরিটা খাইয়ে নেবে, আমি আর কুরকুরি লুকাই। কি রে শামিম, তোর খবর কি? রোজা টোজা আছিস নাকি?
আমাকে দেখে তোর মনে হয় না আমি রোজা আছি?
হ্যাঁ মনেই তো হচ্ছে। আলামিন, তোর খবর কি বল?
আমিও তো রোজা আছি।
সত্যি শামিম তুই রোজা আছিস?
হ্যাঁ রে ভাই, সত্যি।
ও,
তোর খবর কি বল?
আমি তো এখন ভাবছি কুরকুরিটা খাবো।
তোর দ্বারাই আর রোজা করা হবে না।
আমি ভাই আর খাবো না, তুই খা।
তোর তো রোজা আছিস, তোদেরকে তো দিবই না।
দে ভাই, দুটো দে।
তোরা বলে রোজা আছিস রে।
হয় তোর রোজা আগে খায়া জান বাঁচুক, তারপর পরে রোজা।
লে লে, আমি আর খাবো না, লে তোরাই খা।
দে, তুই নিবি নাকি?
দে ভাই দুটি আমাকে দে, খাই।
লে লে,
আমি আর খাবো না তোদের, না থাক, আমি আর খাচ্ছি না তোদের জিনিস।
এ আল্লাহ, আমার বন্ধুরা কেউ রোজা করেনি, তুমি তাদেরকে যা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
এ আল্লাহ, তুমি আমাদের বন্ধুদেরকে জান্নাত দান করো।
আমিন।
আমিন।
ধর রে ধর, খাই নিল। ধর ওকে।